হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কোথায় মাসব্যাপী আবারও মেলা শুরু হয়ে গেছে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আমি ভিডিও শেষে লোকেশনটা বলে দিব। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু কাপড়, অর্থাৎ থ্রি পিস। সুতির থেকে শুরু করে গর্জিয়াস সব ধরনের থ্রি পিস পাওয়া যাচ্ছে এখানে এবং খুব কম দামে পাওয়া যাচ্ছে থ্রি পিসগুলো। তারপর এখানে ওয়াশিং মেশিন, টিভি, চুলা, অর্থাৎ সব ধরনের ইলেকট্রিক জিনিস পাওয়া যাচ্ছে। তারপর এই দোকানে মেয়েদের সব ধরনের জুয়েলারি জিনিস, এই যে দেখুন আংটি থেকে শুরু করে গলার সেট এবং সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে এখানে এবং ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর চশমাও পাওয়া যাচ্ছে। তারপর এটা হচ্ছে খেলনা প্লাস কিছু জুয়েলারি। এটা হচ্ছে জুতার দোকান। এখানে 400 টাকা করে এই জুতাগুলো, এত সুন্দর জুতা মাত্র 400 টাকা করে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে ছোট বাচ্চা এবং বড়দের জন্য গেঞ্জি, প্যান্ট এগুলোই পাওয়া যাচ্ছে। তারপর এখানে হচ্ছে সব ধরনের মাটির জিনিস এবং ঘর ও বারান্দা সাজানোর জন্য সব ধরনের জিনিস এই দোকানে পাওয়া যাচ্ছে এবং এগুলো অনেক বেশি সুন্দর ছিল। এগুলো হচ্ছে ছেলেদের পাঞ্জাবি প্লাস মেয়েদের গেঞ্জি, টপস। তারপর এটা হচ্ছে লেডিস ব্যাগ এবং কিছু ক্লিপ। এটা হচ্ছে প্লাস্টিকের দোকান। আর এটা হচ্ছে রান্নার সব ধরনের সরঞ্জাম পাওয়া যাচ্ছে এখানে। যদিও বা আরও অনেক দোকান ছিল, আমি সব ভিডিও করতে পারিনি। সো মেলার লোকেশনটা হচ্ছে নতুন ব্রিজের আগে তুলাতুলি মিডিয়া টাওয়ার বলে যে কেউ দেখিয়ে দিবে। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।